পাঁচজন উঠা যাবে?
হ্যাঁ, ভিতরে প্রায়
উঠবো তোমরা সবাই উঠবো।
হ্যাঁ আন্টি,
কি নাটক নাকি? নাকি অন্য কিছু?
অস্থিরতা আমি
নাটক না।
দাঁড়াও দেখি, মোবাইলটা রাখো।
মোবাইল মোবাইল মোবাইল
কেন? হ্যাঁ রাখো, জোর হাত পানি তো এখন জায়গায় যাওয়া ধরে রাখো, এত দ্রুত নেই। পাঁচজন উঠা যাবে মনে হয়। হ্যাঁ
আচ্ছা একটু পানি
চারজন।
আরে পরে এখন
কানিটা
আমি ভয় পাই থেকে তোমরা না নৌকা এমন এমন করবে।
আরে ভয় পাওয়ার কি আছে?
কতটুকু পানি?
খানি আপনার লাগান দিছে প্রায় 100 মানুষ হতে হাতে তার বইতো না, অনেক গভীর।
ও পানি তো মনে হয় যে এই জায়গায় অনেক পানি হয়েছে, ওই জায়গায় অনেক পানি। সম্পূর্ণ যে ইয়ার পানি আছে না, বিলের পানি, একদম এই জায়গায় সবগুলো এসে জমে।
ওই যে ওই বাড়িতে একটা নৌকা আছে, কিছু টাকা দিল ওরা
ভয় লাগতেছে, জানি না কি যে হয়।
যা
যে বেবিটা কি খাচ্ছে দেখি তো,
কিছু টাকা দিলে নিয়ে যাবো।
হে দিকে
পপড়ি খাইতেছে, পেয়ারা খাইতেছে।
আপনাদের বাড়ি কি এদিকে না?
আপনার নাতি? ছেলের নাতি না মেয়ের নাতি? আপনি তো অনেক সুন্দর, কম বয়সের মনে হইতেছে, আবার নাতি হয়ে গেছেন, কিন্তু ওনার নাতি। কি তুমি এগুলো খাইতে ভালো লাগে তোমার?
কাকু
তোমার দাঁতে তুটা না দিলে খাও কেমনে? দেখো দাঁত না আবার খাই কেমনে?
এরা ঘুরবো তো,
ওই যে পানি ছিল অনেক এখন।
না
তুমি আসো।
ডুবে
অনু অনু করতেছো?
ভাই তুমি একটা সুন্দর জায়গায় নিয়ে যাও।
আচ্ছা ভাই, আমাদের নৌকা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একদম
সবাই ছিল।
এত শব্দ শোনা যায়। আমাদেরকে 5 টাকা করে উনি নিচ্ছে। কত নিচ্ছেন আপনি?
ফের দেখ রাইস।
তোমার মোবাইলটা কই?
অনেক ভালো লাগতেছে কিন্তু।
এই তো মা, হেয়ার স্টিক গুলা যেন না হারায়,
আর ইয়া কইরো
কাঠিগুলো যেন না হারায়। আল্লাহ, আমার মোবাইলটা পড়ে যেতে।
শরীর ভয় ও
অপরাধ কো মোবাইলটা যেন না হারায়, না পড়ে।
অনু ওটা।
হ্যাঁ।
হ্যাঁ,
তো কথা বলিস না কেন?
আই মেয়ে, তুমি স্টপ করো তো। আচ্ছা, ওই পাড়ার নাম কি আপনাদের?
কুনা কুনা কুনাপাড়া।
এটা ওইটা হচ্ছে কোনা পাড়া, ওই যে ওই পাশে। অনেক সুন্দর কিন্তু জায়গাটা, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর।
ব্রিজ
এটা কতদিন হয়েছে করছে ব্রিজটা?
বসে
এক বছর হয়েছে। ওইটা কি ওই পার যাওয়ার জন্য না?
হুম।
আগে তো এটা ছিল না, ওই সময় আসছিলাম তো। আপনাদের এলাকার ওই যে ইয়া যে হয়েছে নির্বাচন নিয়ে কি অবস্থা? বিএনপি আওয়ামী লীগ
বিরাট জামাই
দেখো এখানে পানি।
বিরাট ঝামেলা না? সে এত সুন্দর পানিটা,
হ্যাঁ রে, হ্যাঁ, মনে হয় না
আমাদের অপেক্ষায় একদম অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে।
না না, এর বেশি মানুষ নিলেই এটা অনেক ঝুঁকি হয়ে যায়।
হ্যাঁ, আরাম পাওয়া যাচ্ছে না। আমরা এখন আমাদের ওই পারে চলে আসছি, ওদেরকে ফালায় এই যে ওইদিকে আমরা আসছি।
মিক্স হয়ে গেল।
এনা আগে রাজা আসছিল অনেক, পাল থাকতো, পরে ও কি হয়েছে ওই যে অনেক,
হুম। তুই দেখি ব্যাপার।
অপরাকে ভিডিও পজ করে করো করো, এটা বুঝো।
ওই যে ওই পারে অনেক সুন্দর। এদিক দিয়ে মাছ মারতেছে কেমনে ভাবে টান দিয়ে মাছ মারে।
কালো হয়ে গেছে তো বেশি দেখা যায় না।
তোমার বাসা কি ওখানে?
ওই যে ওনার বাসায়, এই যে এত দূরে তো আপনি আসছেন।
তাই নাকি? এখানে বাড়ি?
এটাকে হ্যাঁ,
এই যে আমার বাসটি কান্তাছে, নিয়ে আসলাম।
ও ঘুরতে। ও আচ্ছা,
পিচ্চিটা থাকলে তো ভালো ছিল, ওই যে নামিয়ে দিলা যে না?
তাহলে না নিয়ে আসলে না বসে থাকতো
নৌকা ডুবে যাইব বেশি পাইব।
ও। ওর আর ওজন কত হবে? একদম কম ওজন হবে না? ওই যে না খরা পাচ্ছে না, দেখ জিনু কত সুন্দর, এনে সব মাছ আটকে।
ও তাই নাকি?
হ্যাঁ, তাল গাছটা দেখছস
হুম।
সুন্দর। এনে কি কবর খানা ওই যে এগুলো।
হ্যাঁ রে, সিঁড়ি ব্যাক করার মতো।
হুম।
অপরা হ্যালো।
ও অসাধারণ দৃশ্য, যেন ঈদগাহ একটা মাঠ সবাই যেন।
হাই।
লজ্জা পাচ্ছ নাকি?
হ্যাঁ,
তোমার ফ্রেন্ডস গুলোকে রেখে এখানে চলে আসছো।
পাহাড়ের মধ্যে অপেক্ষা করতেছে।
হুম হুম।
ওরা অনেক একা ফিল করতেছে, অপেক্ষা কষ্ট অনেক।
ওকে।
আজকে এই পর্যন্তই। আপনি কষ্ট হয় না?
আজকে প্রথম আইছি।
আরে শখে করছে আর কি মনে হয়, অত প্রফেশনাল না।
তাহলে বইটা থাকলে আর বেশি ভালো ছিল না?
হুম।
বইটা থাকলে ভালো ছিল, একটু ইয়া থাকতো তো।
হয় নেল পলিশ পরছিস নাকি?
আজকে অনেক শখ করে পড়ছি।
রেড আর হোয়াইট কম্বিনেশন।
ওই যে এই কালারের সাথে ম্যাচিং করে জামা পরছিলাম, সাদা জামা।
হুম।
একরকম আর।
হুম, ওই যে ওই যে ওই যে ওই যে
ওয়াও।
খুব সুন্দর না দৃশ্যটা দেখ।
হুম।
পরে এগুলা ওই জায়গায় একটা,
আমার কাছে না এগুলো জায়গায় হাঁটতে ইচ্ছে করছে কেন যেন।
হ্যাঁ
বিদাইতাম না নৌকা
হ্যাঁ হ্যাঁ,
না কাদা হয়তো কি হবে।
বেশি কাদা নয় দেখো।
শুকনা।
সূর্য অস্ত হয়ে যাচ্ছে।
দেখ তাল গাছগুলো এত সুন্দর লাগতেছে। কোনো আনবো না, ফ্রেন্ডের কথা ভাবতেছো না একা একা।
আর হেডি বেশি লাফাইছি বুঝছো, আসার জন্য হেডি আসতে
Be careful.
এসে পড়েছি আমরা, এই পারে এসে পড়েছি একদম।
অন্যরাও কি যাবে? শিম যাবে?
যাবে কি?
ওখানে কি কাদা আছে?
হ্যাঁ না একদম শক্ত।
কাদা?
আসবি? আস,
জুতা নেই যে। ও জুতা আছে।
আস,
একদম না পানি ভরে যাইতেছে,
একদম শক্ত, মানে মনে হবে যে ইয়া ওই যে একজন আয়, উনি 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 মাছ আনতেছে।
তারে যে বেশি বাপ হয়ে যাবে।
আসে
ওখানে নামবো, ওই জায়গাটা অনেক ভালো লেগেছে, তো মনে হলো একটু আমরা এখানে হাঁটাহাঁটি করি।
অনেক মাছ
সামনে ঝুমু, এখানে লোকজন মাছ ধরছে।
দ্রুত যাচ্ছে মাছ।
এই যে এটা আমাদের বোট।
ওরা উনি দিচ্ছে, আবার দিচ্ছে।
দেখ না মরে গেল।
ওই যে এখানে মাছ
পানি জানি তো কালাই।
অসাধারণ একটা দৃশ্য। মানে কি অবস্থা, উনি শরীরে জুড়ে এমনিতে এমন করে মানে সবগুলো উঠার জন্য।
হুম।
উঠছে এখন, এখন উঠছে। হ্যাঁ এখন উঠে না।
ওয়াও, এত মাছ বিক্রি করবেন?
হ্যাঁ
খাবার হবে না,
ও, খাওয়ার জন্য করতেছেন।
খাবার না, আপনার কষ্ট তুলনা আপনি মনে হচ্ছে বেশি মাছ মানে একদম পাচ্ছেনই না। যে
খাবারের জন্য এত কষ্ট।
আরেকটা দেন তো দেখি,
কি করছে ভাই?
আরেকটা দিবে, দেখি দেখি কেমনে দেয়। 200।
মার ভাই দাও আগে আমাকে
আর আরেকটা দিবেন না?
মায়েরা দেখো কেমন লাগে।
আরেকবার দিবে।
দিতেছে দিতেছে, কেমনে দেয়।
ইয়েস।
ও মানে এখানে অনেক গভীর কিন্তু, মানে উনি এরকম ভাবে যেমন ইয়ে পর্যন্ত যায়, পরে আবার উঠায় নিয়ে আসে। উনি তো জিম যে করলে যে যতটুকু কষ্ট, এর চেয়ে তিন গুণ করে।
জোক নেই, জোক নেই।
জোক জোক না না, আপনি যে কষ্টটি করতেছেন,
ময়লা উঠে বেশি কিন্তু মাছ নাই।
কষ্টের তুলনায় মাছ খুবই কম উঠে।
না না না। তা আমি তিনটা আপনি এভাবে ইয়া দিছেন, ঠেলা দিছেন, কিন্তু একটা তো মাছ পান নাই। আবার একটু পরিশ্রম করে
এগুলো ময়লা মধ্যে বেশি উঠবো
ময়লা তো বেশি উঠে না।
উঠলো না।
দেখো ওরা কি করতেছে, সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর। আপনি কি ওই পারে গরু নিয়ে যাবেন না?
ওয়াও মামুনি দিব
আমি বসছি কি
উনি ওই পারে থেকে গরুগুলো নিয়ে যাবে, কি নৌকা দিয়ে নিয়ে যাবে?
আসলে যা
সেটাই।
আল্লাহ, এটা দেখছো কি গরু? কি গরু বাবু? আচ্ছা এটা কেন দেয় আপনারা? এটা কেন দেন?
করে দে।
কেন দেন এটা?
এটা এন এন কামড় ধরবো গাছ
তাহলে তারা দিছেন তো খাবার খাইতে, তাহলে এই যে মুখ যদি এভাবে বোতল দিয়ে বন্ধ করে রাখেন তাহলে কেমনে কি তৈব?
বন্ধ করে লাগে মাঝে মাঝে।
ও মানে মাঝে মাঝে ও দুষ্টামি করে তো, এই জন্য ওই যে ওর মুখে মুখোশটা দেয়। ওইটা আগে ব্যাট দিয়ে বানাতো, বাঁশ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু মানুষের বুদ্ধি এখন এত পরিমাণ হয়েছে, ওইটা হচ্ছে বোতল ছিল, ওইটা ছিদ্র করে করে ওর শ্বাস প্রশ্বাস নিতে যেমন ইজি হয়, এই জন্য ওইভাবে ওর মুখে পাচ্ছে। এখন কি আমি ওইদিকে যাব? আপনারা কিন্তু এদিকে আসলে আসতে পারেন। মদন অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমার আপুরা কেমনে খুব ব্যস্ত আছে ছবি নিয়ে। এই যে কি অবস্থা। আচ্ছা আমি দুটো বেবি আসতেছে, ওদের সাথে কথা বলবো। ওরা একটু ঘুরতে আসছে নাকি? কালো আসলে কালো আসে কি?
হুম।
তোমরা কোথায় যাচ্ছ? বেড়াতে যাইতাছো তোমরা? হ্যাঁ, ও আর মাছ নিতে আইছে।
নামাজ পড়তেছ।
ওর বাবা না কি হয় তোমার?
আমার ভাই তো ওখানে মাছ নিতে থাকি।
ও এনে মারতেছো তুমি? ও আচ্ছা আচ্ছা, তাহলে কি আমি টাকজালের কাছে চলে যাবো? আমার আপু এমন ভাবে বসছে, শাড়ি ভিজে যাচ্ছে কিন্তু ও একদম দেখতেছে না, মানে ছবি তুলতে এত পাগল, এক্সাইটেড থাকে। মানে আমার মানে এত ভালো লাগতেছে, এমন একটা সুন্দর জায়গায়, মন যদি খারাপও থাকে মানে আর কি বলবো, খুব ভালো লাগতেছে। সুন্দর কিন্তু একটা জায়গা।
এখানে আসার আগে ঠিক আমাদের মানে আমরা বোট পাচ্ছিলাম না, তারপর ছোট একটা পেয়ে গেলাম। এখন অনেক ভালো লাগছে, মানে লোকেশনটা এত
বলে মেরেছে।
লাগে না
বেশি সুন্দর।
এদিকে এদিকে।
আমি জানা গেছি দুইবার তিন দিন ভিতরে তোরা
আচ্ছা ওনার কিন্তু মাছ ধরা প্রায় শেষ হয়ে
কিভাবে যে মাছ ধরার
আমি দিছে
হ্যাঁ, বাদল বাদল মেরেছে।
স্ট্র্যাটেজিটা দেখো।
এখানে অনেক মাছ আছে, কিছুক্ষণ নেট ফেললে মাছ ধরা যায়।
বাদে যে নেতা আছে না, এটা গোয়া
হ্যাঁ
তারপরে পিছনে দুইটা তাল গাছ,
খাইছে, বাস দিয়ে বাড়ি খাইছে।
দেখো দেখো কেমনে দেখো।
এই যে
আই সর্বনাশ,
এখানে অনেক পানি, কিন্তু মনে হয় না
আর সেনাবাহিনী আয়া,
মানে মনে হয় না যে এখানে এত পরিমাণ পানি আছে, ঠিক আছে?
সেনাবাহিনী
মানে প্রচুর পরিমাণে পানি,
সেনাবাহিনী আয়া বুঝছো, কোনো বোকা নাই, আনসার
আমরা মাঝে পেলাম
যত মানে ইয়া
হ্যাঁ।
সেনাবাহিনী হতে।
খালের পানি উপরের দিকে সব এখানে এসে
কিংবা
সেনাবাহিনী আয়া কোনো কথা নাই, যে ভাই আসছে ভাই।
জমা হয়। মনে হচ্ছে এত ছোট একটা, কিন্তু আসলে এরকম না, এখানে অনেক পানি।
দাদা এই
নৌকা নাই এখন, কিছুদিন আগে অনেক ছিল।
এরা মানে আমুলিকে দিয়ে না অতদারি
তারপরও আমার এক ভাই আনতে গেছে, ওইটাতে আমরা ঘুরতে যাব।
বিশেষ কথা দা এবেলা তো কোনো অমূল্য ভাত নেই, এবেলা অমূল্য আছে বুঝতো
আর এত সুন্দর তাল গাছটা আমার এত ভালো লাগতেছে।
আমি সমাবেশ করছি নিম্নতে, এই যে ওয়ারুদে এই 8টা রোডে কেন সমাবেশ করছি।
আমাদের বাড়ি কিন্তু ওই দিকে, এই যে এখানে ঘুরতে আসছি, ওই দিক দিয়ে ঘুরে আবার
হ্যাঁ
বাদে আমি লোক করছি আছি, আমি তো লিখে দিলাম গেলাম এটা বাদে
এইদিকে আসছি।
হ্যাঁ
আজকে এত ভালো লাগতেছে, অনেক সুন্দর।
বাদে আপু লাইতেছে।
ওই পারে হচ্ছে মানে একদম পানি কম, আর ওই যে অনেক পানি,
হিসাব আছে হাজার হাজার কিলো একটা উঠলে এত মাছ মারলে এলো।
ওই যে একদম
অন্য কাজ করবো আমি যারা গেছি বুঝছা
আহ কি অসাধারণ।
যাই যাই
এবেলা খালি হ্যাঁ তুই এক পারা মিলে তবে
বাদে আমি লিখে হ্যাঁ দাসিন বাদে ইকে 8টা রোড তাই আমি আমি লিখে
তো ওই পর্যন্ত একদম শুধু শুধু নিজের খেয়ে আওয়ামী লীগ আর বিএনপি।
যাই গে আপু যাই গে
আমি তো আইছি।
কোন দিক দিয়ে আপনার বাড়ি চলে যাবেন?
যাই গে আমরা আম্মু রাইতাছে,
এ আমাদের না নিয়ে যা।
না
হ্যাঁ হাই রে, তাহলে আমাদের নিয়ে যাবো কে?
আম্মু রাইতাছে এইটাতে যাই গে এখন না না নুবা দে
এমনি তো হাইটা।
আয় তাহলে মারুন দিল
হ্যাঁ চলেন।
যাই গে
আই ওনার মা আসতেছে, আমরা চলে যেতে হবে, ঠিক আছে?
কই কার মাইতাছে লিটিল মা
হ্যাঁ দিলে আমার গেলাম বুঝছো।
আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু খুব খারাপ লাগতেছে, এত সুন্দর একটা দৃশ্য মানে রেখে যাইতে ইচ্ছা হচ্ছে না। আর আপুরা তো একদম তো ব্যস্ত, আর
এটা গাছটা ছবি গাছটাই
এই যে আরেকটা নৌকা লইছে, এই আরেকটা নৌকা লইছে, যে আমরা যারা আসলাম তারা তিনজন দুজন আরেকটা নৌকা লইছে।
আমার ভাইয়ের মেয়েটা ও একা একা আসছে, আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দিয়ে দিয়ে করে আর আমরা দেন দাঁড়া দাঁড়া গাছে কাটতাছে, একটা রেডি হয়ে আইতা।
কি অবস্থা দেখেন, আমার এত ভালো লাগতেছে। ও
আপু যাই গে
আপনি কোথায় যাবেন? আমাদেরকে দিয়ে আসবেন না?
হ্যাঁ যাই যাই হেন নামাই দেয়া
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলেন। আই উনি চলে যাবে, এখন আমরা উঠতেছি। আপনি আমরা আগে উঠবো না?
ছবি তুলতে পারলা না, একটা ছবি তুলে নি।
আমরা দেখলাম
সিধান দেখ ডানে দে মারুক
আমার ভাইয়ের মেয়ে, উনি কিন্তু এখন নতুন আমাদের, ঠিক আছে? ওরা কোথায় চলে গেল?
সে ভালো ব্লগার হইতে পারতো, সে কিন্তু রাজি ছিল ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইদিকে ছেলে
তাহলে আপনি এখন আমাদের আবার নিয়ে যাচ্ছেন।
আমাদের মামাই তো নিয়ে যাচ্ছে।
দেখেন কি অবস্থা, আমার এত ভালো লাগতেছে, ওরা ওই দিক দিয়ে আসতেছে।
হ্যাঁ
না তারা ঢুকবে না আমি গেলা এমনি বুঝে
মিল আছে
দামি গা
দেরি হবো
না না মেলা না
উনি হিসাব করছে কে কত গেছে।
বাদে নৌকাটা লয়ে যায় কাকা
না হেমনি বেড়ান তো পুষ্প দেখ এই ধরস
এখানে কি লেখা
বয়স কিছু বয়স
করে আমরা কি অতি দুঙ্গাই আমি আরেকবার তো বেটে আর
এখানে আছে, ভিতরে থাকে।
পানি খাইতে পারতাম, এত পিপাসা লাগছে আজকে।
একটু ফান্ড মারা
পানি
একবার আমি চাইছিলাম বোতলটা হাতে করে নিয়ে আস।
কাকা হ্যাঁ না তুমি
কা
সব আনারি পোলা পান।
যাইতে মেলা দেরি হবো, নৌকাটা তুই আনো না।
কইছে কে
সন্ধ্যা হয়ে যাচ্ছে,
না সবটা সবটা হালাইলো দাঁড়া
হইছে
নাই তো।
ওকে ঠিক আছে
উনি পানি সেচ নিয়ে খুব ব্যস্ত আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াই
তোমরা আস্তে আস্তে উঠো। হ্যাঁ এই তো সাবধান কিন্তু। না আমি দেখছি
আসতে যাবো।
আমি এল্লা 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 এল্লা
হাই
হাই।
না।
হাই হ্যাঁ, আমার একটা বললি।
সূর্য অস্ত যাচ্ছে। এদিক দিয়ে মাছ মারতেছে কেমনে ভাবে টান দিয়ে মাছ মারে।
কালো হয়ে গেছে তো বেশি দেখা যায় না।